নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন শীতকাল, শীতকালে দেখুন নলেন গুড় প্রচুর পরিমাণে পাওয়া যায়। এখানে তখন দানা জমে যাওয়া নলেন গুড়টা আমি কিছুটা একটা কন্টেনারের মধ্যে রেখে দিয়েছি। এটা দিয়ে চা বানাবো। নলেন গুড়ের চা খেতে দুর্দান্ত লাগে। এই জন্য এখানে নিয়েছি দুধ, 4 কাপ চা বানাবো। 3 কাপ গরুর দুধ নিয়েছি আর সামান্য একটু জল অ্যাড করেছি এখানে 1 কাপের মতো। গ্যাসের ফ্লেমটা অন করে দিচ্ছি। খুব ভালো মতো দুধটা গরম হয়ে যখন উপর দিকে ফুলে উঠবে সে সময় চায়ের পাতাটা এখানে অ্যাড করবো আর দিয়ে দেবো সাথে একটা তেজপাতা। তেজপাতা দিলে নলেন গুড়ের চাটা খেতে দুর্দান্ত লাগে। দেখুন বন্ধুরা, দুধটা গরম হয়ে খুব ভালো মতো উতলে উঠেছে, অর্থাৎ ফুলে উঠেছে। এরপর দিয়ে দিচ্ছি তেজপাতা আর চায়ের পাতা দিয়ে দিচ্ছি এখানে এই চামচের 2 চামচ। খুব ভালো মতো করে ফুটিয়ে নিচ্ছি যাতে চায়ের লিকারটা খুব ভালো মতো হয়ে যায়। 4 থেকে 5 মিনিট সময় ধরে লো টু মিডিয়াম হিটে চাটা ফুটিয়ে নিচ্ছি আমি। বন্ধুরা, 4-5 মিনিট ধরে লো টু মিডিয়াম হিটে চাটা খুব ভালো মতো ফুটিয়ে নিয়েছি। লিকারটা কি দুর্দান্ত হয়েছে দেখুন, কি দুর্দান্ত কালার লাগছে দুধের সাথে মিশে গিয়ে কালারটা একটু অসাধারণ কালার হয়েছে, তার সাথে তেজপাতার ফ্লেভার আসছে। এরপর এখানে আমি নলেন গুড়টা যেটা দানা আকারে রেখেছি, এই গুড়টা আস্তে আস্তে অ্যাড করে দিচ্ছি। পরিমাপ বুঝে দেবো, খুব বেশি মিষ্টি করবো না চাটা, খুব মিষ্টি হলে এটা খেতে ভালো লাগে না। 1 চামচ দিয়েছি আর 1 চামচকে একটু কম এই গুড়টা দিচ্ছি, এটাতে যথেষ্ট চাটা মিষ্টি হয়ে যাবে। নলেন গুড়ের চাটা খুব বেশি মিষ্টি খেতে ভালো লাগে না। নাড়াচাড়া করে গুড়টা গলিয়ে নিচ্ছি। গুড়টা দেওয়ার পর চাটা ফুটিয়ে নিয়েছি। চাটা যখন ফুটে উপর দিকে উঠে কি দুর্দান্ত লাগছে গুড় দেওয়ার পর। খেজুর গুড় যখন বানানো হয় তখন এরকমই উপর দিকে ফুলে উঠে মাঝে মাঝে, দুর্দান্ত লাগে দেখতে সেটাও। তো চলুন এবারে চাটা আমি পরিবেশন করি। 3টে কাপ নিয়েছি চায়ের জন্য, চাটা এবার সার্ভ করে নিচ্ছি এখানে। দেখুন কি দুর্দান্ত লাগছে দেখতে, এত সুন্দর একটা নলেন গুড়ের ফ্লেভার আসছে, তার সাথে তেজপাতার ফ্লেভার দুটো মিলেমিশে একাকার হয়ে গেছে। তো বন্ধুরা, ফ্লেভারটাতে মনে হচ্ছে পুরোটা খেয়ে নিই। তো বন্ধুরা, আমার এই নলেন গুড় দিয়ে চা বানানোর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার বানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।